প্রথম টেবিল শেষ হওয়ার পর পরবর্তী টেবিলে আপনারা খাবার পরিবেশন করবেন। আমাদের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী আছেন জনাব কামাল পাশা এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান শাহাবুদ্দিন চেয়ারম্যানের উপদেশগুলো আপনারা ফলো করবেন। ওনারা যে টেবিলে অর্থাৎ যে নিয়মে দিতে বলে আপনারা ওই নিয়মে তাদেরকে একটু ফলো করার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করি এই দুইজনকে আপনারা যদি ফলো করেন, অনুসরণ করেন, তাহলে কোনো প্রকার বিশৃঙ্খলা হবে না এবং অত্যন্ত অল্প সময়ের মধ্যে আমাদের লাঞ্চের কার্যক্রম শেষ হবে আমি আশা করছি। আমি দেখতে পাচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য কল্যাণ সমিতিকে সার্বিক, আর্থিক এবং অন্যান্যভাবে বুদ্ধি পরামর্শ দিয়েও সহযোগিতা করেন। তিনি এখনো প্রস্তুত আপনাদের যে কোনো সহযোগিতা করার জন্য। আপনাকে বাউরিয়া জনকল্যাণ সমিতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের বাউরিয়া জনকল্যাণ সমিতিকে সহযোগিতা করার জন্য আমাদের সাথে উপস্থিত এবং তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন জনাব এস এম আলাউদ্দিন, সাবেক সদস্য উপস্থিত হয়েছেন। জনাব আজহার, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। জনাব আজহারুল ইসলাম সমাজের সকল পর্যায়ে ওনাদের বিচরণ আছে, সুতরাং সন্দ্বীপবাসী ওনাদেরকে সন্দ্বীপ সোসাইটি সাবেক মাস্টার সানাউল্লাহ সাহেব, আপনাকে বাউরিয়া জনকল্যাণ সমিতির পক্ষ থেকে অভিনন্দন এবং মহান রবের দরবারে আপনার দীর্ঘায়ু কামনা করছি। বাউরিয়া জনকল্যাণ সমিতিকে আমাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করেছেন আমাদের সকলেরই পরিচিত জনাব মাওলানা আবুল কালাম, জনাব মাওলানা আবুল কালাম সাহেব, বাউরিয়া জনকল্যাণ সমিতি আবুল কালাম সাহেবকে আজকের জোহরের নামাজ পরিচালনা করার জন্য ব্যবস্থা গ্রহণ করার জন্য আমাদের সম্মানিত একজন সদস্যের সহযোগিতা গ্রহণ করে একটা সুন্দর পরিবেশে নামাজের ব্যবস্থা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এখানে রিজার্ভ খানা বা এখান থেকে সাপ্লাই হয়।
আমাদের মাঝে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছেন, করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের এই জমজমাট আয়োজনটি ধন্যবাদ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই অতিথিবৃন্দ, আপনাদেরকে বাউরিয়া জনকল্যাণ সমিতির পক্ষ থেকে অভিনন্দন। আমাদেরকে একটি বাস ডোনেশন করেছেন সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব, সন্দ্বীপ স্পোর্টিং ক্লাব। আপনাদের সকল সদস্য সমিতির পক্ষ থেকে অভিনন্দন।
ভালো আছে, অসুবিধা না, আলহামদুলিল্লাহ ভালো আছে। বাইরের জনগণ সমিতি।
যারা ক্যামেরা বন্দি করছেন আজকের এই জমজমাট আয়োজন, আপনাদেরকে ধন্যবাদ। জনাব।
হ্যাঁ হ্যাঁ আসার আসার। ও আহ্বায়ক।
প্লেট আনা হয়েছে না? প্লেট আনা হয়েছে।